আমি নেবে পালাবো, আমি পরিষ্কার বলছি নেবে চলে যাবো সিধে। ড্রাইভার রেডি আছে, পালাবো নেবে। আমি এত ঠান্ডায় উলোবনে মুক্ত ছড়াতে এসিনি, ক্লিয়ার বলছি, পরিষ্কার বলছে নেবে পালাবো। কষ্ট হচ্ছে না? বলে থাকে না, বলে দোয়া করে দিচ্ছি। কষ্ট হচ্ছে কথা বলো, দোয়া করে দিচ্ছি, নেবে চলে যাবো আমি। আমি একটা জল ছেড়ে পালিয়ে এসেছি অলরেডি, আমি যাইনি, পালিয়ে এসেছি ঘুরে, অলরেডি হয়েছে একটা, এটাও পালাবো আমি, নেবে বলে দেবো। এই 12টার সময় আমার বয়ে যায়নি যেখানে এসে ওই আপনাদের এই মরা জায়গায় ওয়াজ করতে হবে আমাকে। আমি পরিষ্কার খুলে বলছে নেমে পালাবো, একদম মন থেকে দিল থেকে জান খুলে। আল্লাহুম্মা মুহাম্মদ আলা। এই মুখ থেকে নাবা, এরকম করছি কেন? নাবা মুখ থেকে। শুনতে পাইনি তোকে বলছি, নাবা। এরকম করছি কেন? এরকম করছি কেন? বে করতে এসছিস? এরকম তারা কখন করে? কথা বলে না, কি জ্বালায় জ্বলুন বলতো। বলছি এইরকম তারা কখন করে? যখন বে করতে যায়। কেন করে? পরে বউ খেলে পাড়াতে লজ্জা লাগে না, আর বে করার সময় লজ্জা লাগবে? হ্যাঁ, জোয়ান বয়সে কতজনের সর্বনাশ করেছি, ওই যে যদি ধরে ফেলে। মরা এলাকা করছি, মরা এলাকা নেই, মরা জায়গা, এখানে পড়তে হবে না করছি। আমার তো ওই সব ঠিক আছে, মরা এলাকা একদম মরা। এটা হারুয়া না, ভাঙড়ের মাটি নয় তো, না না, এটা ভাঙড় নয়। ভাঙড়ের মাটি আলাদা, ওদের স্পিরিট, ওদের গতি, ওদের চাল চলন ওদের আলাদা। ভাঙড়ে মাটি গরম, শ্রোতা গরম, হুজুরও গরম, এটা নরম। ভাঙড়। হ্যাঁ, ওই জয়নগর বলছে, ওই তো বললো জয়নগর ভাঙড় নয় বলছে। এবার ঝেড়ে তকবীর দেন, নার এই তকবীর। এই তো খুব হচ্ছে, খুব হচ্ছে, খুব হচ্ছে, হবে ফজরের পরে, তাই তো বলছে। হ্যাঁ, ও বলছে হ্যাঁ, এটা কে রে? আমার তো মনে হচ্ছে এইখান থেকে নেবে ওর গলাটা জড়িয়ে ঘন্টা আড়াই কাঁদি বসে বসে।
সবাই মিলে একবার জোরে সোরে নারায়ে তাকবীর, আরো জোরে সোরে নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। I love. অভ্যেস নেই, অভ্যেস নেই, অভ্যেস নেই। অভ্যেস থাকলে আওয়াজ বেরোবে তো। সারা জীবন বিড়ি খেয়ে বিড়ি খেয়ে জীবন শেষ। আবার শীতকাল তো বলছি ডবল টানবে। মরার সময় লম্বা হয়ে শুয়ে আছে। কে শুয়ে আছে বল? বিড়ি খোট্টা, জোরে বল। মরবে, ওর মাথায় করে ছেলে মেয়ে নাতি পুতা বৌমা বসে বসে বলছে, আব্বা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পড়ো পড়ো পড়ো, না না পড়ো, দাদাও পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ পড়ো পড়ো, পড়ো না পড়ো না পড়ো না। ওর মুখ থেকে আওয়াজ বেরোবে? কথা বলে না। বলছি ওর মুখ থেকে আওয়াজ বেরোবে? আর ওর অভ্যেস নেই, বেরোবে কি করে? ওর যদি অভ্যাস থাকতো ওর মাথার গোড়ায় কাউকে বসতে হতো নি, ও এমনি শুয়ে শুয়ে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। I love, জোরে সোরে I love, I love, I love, I love, নারায়ে তাকবীর, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার অনেকে বলে এই I love Mohammad দিয়ে তকবীর দিয়ে কি লাভ? I love Mohammad নিয়ে ব্যানার মেরে ফেস্টুন মেরে কি লাভ? I love Mohammad নিয়ে মিটিং মিছিল করে কি লাভ? দেখবে গ্রামে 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 কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, শুকনো আবু জেহেল মার্কা লোক আছে না নাই? কথা বলে না, আছে না নাই? টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, শুকনো ফেরাউন মার্কা লোক আছে না নাই? মাথায় রাখতে হবে, মোহাম্মদ নামটা হলো আমাদের ঈমান, আর মোহাম্মদ নামটা হলো আমাদের জন্য আল্লাহর দয়া জান্নাত। জোরে বলো, আরো জোরে বলো। এদের আওয়াজটা বেড়েছে না কমেছে? জোরে বলো। তুমি বাড়াও, দাও ঠেলে গুঁজে দাও ওপর দিকে।
না না, যা আছে ওই লম্বা লম্বা নিচে সুইচগুলো নিচে না, তোলো তোলো, গুজিয়ে মুজে তোলো, যা আছে দিয়ে দাও, কমাওনি কমাওনি। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। কোথা ছিলে সব তোমরা? হ্যাঁ, এই কোথা ছিলে? কবরস্থান থেকে উঠে এলে নাকি? আমি বলছি কবরস্থান থেকে উঠে এলো মনে হয়। আর একবার তকবীর, নারায়ে তকবীর। তাহলে আমি কিছু বললে আপনারা শুনবেন? কথা বলে না কেন রে বাবা? বলছে আমি কিছু বললে আপনারা শুনবেন? কারা কারা শুনবেন না হাত তোলেন দেখি একবার। হড়কে গেল তো। বলেন ভাইজান, স্পিডে ব্রেক মেরেছেন, গাড়ি পাল্টে খেয়ে গেছে। যারা যারা হাত তুলেছে জানবেন এটাও আমার দাদা হুজুরের ভালোবাসা। জোরে হবে না? ভালোবাসি না বাসিনি? কথা কয় না কেন? ভালোবাসি না বাসিনি? আরে ভালোবাসি বলেই তো 2021 সালের পর থেকে মার খাচ্ছি। কথা কয় না কেন? আমি জানি বেলালকে যত মারে, বেলালের উপর যত অত্যাচার, অনাচার, অবিচার করে, বেলালের দিলে আমার আল্লাহ রসুলুল্লাহর মহাব্বত ততই বাড়িয়ে দিয়েছিল। আরো জোরে হবে না? এবার দোয়া কর দি। না কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হয়নি? এবার হ্যাঁ বলো না। হ্যাঁ, সকাল পর্যন্ত তো হঠাৎ করে এত মহব্বত বেড়ে গেল, কি ব্যাপার? মহব্বত আছে, লাস্টে আবার গাছে দিলে মই খেয়ে নেবে না তো? এমন মহব্বত করছে পুরো পুঁতে ফেলা আমাদের অবস্থা। মাশাআল্লাহ। তাহলে আজকে যে মাহফিলটা, আমার এই জয়নগরের ছেলেগুলো, যুবকগুলো, আমার কমিটির ভাইয়েরা কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে যে মাহফিলটা কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন। খুশি বলেই বসে আছি। আজকে দিনে দেখবেন অনেকে জেলখানায় পড়ে আছে, আছে না নাই? জোরে বলেন।